নমস্কার দর্শক বন্ধুরা, Munmunar Prithibi তে সকলকে জানাই স্বাগত। আজকে একটা পিঠের রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। আশা করি রেসিপিটা কিন্তু ভালোই লাগবে। আজকের রেসিপি গোকুল পিঠে করব। প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ থাকলেও বন্ধুদের বলছি আমার পাশে থাকুন, সাপোর্ট করুন। অবশ্যই বাড়িতে আপনারা এটা করে ট্রাই করে দেখুন, আশা করি কিন্তু ভালোই লাগবে। ভালো লাগলে কিন্তু একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ভিডিও নিচে দেখুন একটা লাল বোতাম আছে, সেটা ক্লিক করে রাখুন সবার প্রথমে নতুন ভিডিওর আপলোড পাওয়ার জন্য। বন্ধুদের বলছে আমার পাশে থাকুন, সাপোর্ট করুন। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। গোকুল পিঠে করার জন্য কী কী লাগছে? চালের গুঁড়ো নিয়েছি 2 বাটি, ময়দা নিয়েছি 1 বাটির কম, এই বাটি মেপে আমি চালের গুঁড়ো নিয়েছি। নতুন গুঁড়োর পাটালি নিয়েছি 400 গ্রাম, একটা লিকুইড দুধ নিয়েছি 500 গ্রাম, নারকেল কুড়ি নিয়েছি একটা। নারকেলের সেইটাকে প্রথমে তৈরি করে নেব। গ্যাসে একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে। নারকেল কোড়াটা দিয়ে দেবো, নতুন গুঁড়োর পাটালি একটা দিয়ে দেবো। আপনারা ভেঙেও দিতে পারেন, নাড়াচাড়া করতে করতে গলে যাবে। দেখুন নাড়াচাড়া করতে করতে কিন্তু পাটালিটা অনেকটাই কিন্তু গলে গেছে। আর একটু আছে, এটাও কিন্তু গলে যাবে। অনবরত কিন্তু নাড়াচাড়া করতে হবে। নারকেলের সেটা কিন্তু আপনারা চিনি দিয়েও করতে পারেন। চিনি দিয়ে করলে কি একটু সাদা হবে, আর নতুন পাটালি দিয়ে করলে একটু লাল লাল হবে, খেতে ভালো লাগবে। দেখুন আমি অনবরত কিন্তু নাড়াচাড়া করছি, গুড়টাও কিন্তু মিশে যাচ্ছে। কিন্তু আরেকটু হবে নারকেলের সেইটা। অনবরত কিন্তু নাড়াচাড়া করতে হবে, আর কড়াইতে একটু লেগে যাবে। নারকেলের সেইটা কিন্তু আমার পুরো রেডি। দেখুন এক জায়গায় এসে যাচ্ছে নারকেলের সেইটা। আবার গ্যাসটা অফ করে দেবো, নামিয়ে নেব। কড়াটা পরিষ্কার করে আবার গ্যাসে কড়াটা বসিয়ে দিয়েছি, জল দিয়ে দেবো কড়াতে। জলটা একটু বেশি করে দিচ্ছি। জলের মধ্যে লবণ অ্যাড করব। জলটা আবার গরম হতে দেবো। জলটা গরম হতে হতে চালের গুঁড়ো আর ময়দাটা ভালো করে একটু হাত দিয়ে মেখে নেব। শুকনোই কিন্তু মেখে নিতে হবে। আপনারা একটা চামচ দিয়েও মাখাতে পারেন, কিন্তু হাত দিয়ে মেখে কিন্তু ভালো হবে আরও। ভালো করে মিশিয়ে নিলাম। ওদিকে কিন্তু জলটাও গরম হয়ে গেছে। জলটা কিন্তু ভালোভাবে গরম হয়ে গেছে। একটু নাড়িয়ে নিলাম, কারণ লবণ দেওয়া ছিল তো প্রথমের দিকে নাড়াইনি। অল্প জল একটু তুলে রাখবো। অল্প জল কিন্তু আমি নামিয়ে নিয়েছি। চালের গুঁড়ো আর ময়দা একসাথে মিশিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দেবো। অল্প অল্প করে দেবো আর নাড়াবো।
এতে কিন্তু ঠান্ডা জল ব্যবহার করবো না, তার জন্য একটু গরম জল আগের থেকে বেশি করে করে রেখেছি, লাগলে গরম জলই দেবো। আর একটু জল লাগবে, একটা ডো মতো করতে হবে। গোকুল পিঠে কিন্তু একদম নরম হবে। আমার টিপসগুলো ফলো করলে কিন্তু এইভাবে বাড়িতে আপনারা অবশ্যই একবার করে খেয়ে দেখবেন, খুব নরম হয় কিন্তু গোকুল পিঠে। মনে করতে পারেন না চালের গুঁড়ো দিয়েছি বলে শক্ত হবে, তা না, তার জন্য কিন্তু ময়দা মিশিয়েছি। দেখুন একটা ডো মতো হয়ে গেছে। আর চালের গুঁড়ো কিন্তু আমি কোনটা দিয়েছি বলুন তো, আমি দিয়েছি যেটা বাড়িতে রেগুলার ভাত খাই সেই চালের গুঁড়ো কিন্তু দেবেন, গোবিন্দভোগ চালের গুঁড়ো নেবেন না, তাহলে কিন্তু খুব শক্ত হয়ে যায়। এবার নামিয়ে নেব। হালকা কিন্তু গরম আছে, দেখুন আমি হাত দিতে পারছি। এবার ভালো করে একটু মেখে নেব হাত দিয়ে। আপনারা মনে করেন না একটু শক্ত হয়ে গেছে নামানোর পরে, কিন্তু গরম জল তো আছে, ওই গরম জল কিন্তু অল্প দিয়ে মেখে নিতে পারেন। অল্প কিন্তু গরম থাকতে থাকতে কিন্তু মেখে নিতে হবে, একটা ডো মতো তৈরি করে নিতে হবে। দেখুন ভালো করে মেখে নিয়েছি, একটা ডো মতো হয়েও গেছে। এবার খানিকটা নিয়ে নেব, বেশি করে নিলাম, দেখুন আপনারা কিন্তু কম বেশি করে নিতে পারেন। খানিকটা সেই নিলাম, নিয়ে এবার গোল করে নেব, ভালো করে গোল করে নেব হাত দিয়ে। এবার একটা বাটি মতো করে নেব, দেখুন হাতে কিন্তু লাগছে না। একটা বাটি মতো করে নিলাম। নারকেল সেটা করে রেখেছিলাম, ঠান্ডাও হয়ে গেছে, সেটা এবার দিয়ে দেবো। হ্যাঁ, মুখটা বন্ধ করে নেব। খুব সহজে কিন্তু করা যায় গোকুল পিঠে বাড়িতে। দেখুন এবার মুখটা সিল করে দিলাম, আবার গোল করে নেবো হাত দিয়ে, ভালো করে গোল করে নেব। গোল করে নিয়েছি। আবার হাতের তলার থেকে চাপ দিয়ে নেব, ঠিক এবার চাপ দিয়ে নেব। দেখুন কীভাবে চাপ দিয়ে নিয়েছি, একটু চ্যাপটা করে নিয়েছি। এবার দুটো আঙুল দিয়ে সাইজগুলো এরকমভাবে করে দেবো। চারিদিকটা করে নিলাম। এবার এই আঙুল দিয়ে ঠিক এভাবে করে দেবো, একটা কিন্তু ডিজাইন হয়ে যাচ্ছে। এবার আবার দুটো আঙুল দিয়ে এগুলো একটু তুলে তুলে দেবো, আরও সুন্দর লাগবে দেখতে। আপনারা কিন্তু এইভাবেও করতে পারেন।
এটা করলে কিন্তু বেশি সুন্দর লাগছে, আপনাদের করে দেখাচ্ছি, দেখুন। একটা গোকুল পিঠে হয়ে গেছে, সুন্দর লাগছে না দেখতে? এটা প্লেটে রেখে দেবো। এইভাবে বাকিগুলো করে নেব। গোকুল পিঠেগুলো সব ডিজাইন করে নিয়েছি, এবার তেলে ভাজা করে নেব। গ্যাসে আবার কড়া বসিয়ে দিয়েছি, সাদা তেল দিয়ে দেবো কড়াতে। তেলটা গরম হয়ে গেছে, তেলটা গরম করে কিন্তু গ্যাসের জলটা আবার লোতে করে দিয়েছি। গোকুল পিঠেগুলো এবার ভাজা করে নেব। এবার পিঠেগুলো উল্টিয়ে দেবো। এবার গ্যাসের জলটা কিন্তু হাইতে করে দিয়েছি। পিঠেগুলো কিন্তু উল্টো পাল্টা ভাজা করে নিয়েছি, দুদিকটাই কিন্তু ভাজা করে নিয়েছি লাল লাল করে। একটু বেশি লাল করবো না, কারণ ঠান্ডা হলে কিন্তু আর একটু লাল হয়ে যাবে। এবার তুলে নেব। বাকি পিঠেগুলো ভাজা করে নেব। এই গোকুল পিঠেগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। এবার গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, অল্প জল দিয়ে দেবো। আগের থেকে একটু দুধটা গরম করে রেখেছিলাম, এবার দুধটা দিয়ে দেবো। 2 চামচ গুঁড়ো দুধ নিয়েছি, দুধটা গুলে নেব এই গরম দুধ দিয়ে। দুধটা গুলে নিয়েছি, এবার দুধের মধ্যে দিয়ে দেব। গুঁড়ো দুধটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। দুধটা একটু ফুটে যাওয়া অবধি অপেক্ষা করব। দুধটা কিন্তু ফুটা আরম্ভ হয়েছে। নতুন গুঁড়োর পাটালিটা দিয়ে দেবো। এবার আমি 400 গ্রাম পাটালি নিয়েছিলাম, নতুন গুঁড়োর পাটালি। আমার নারকেলের পুর করতে কিন্তু লেগেছে 200 গ্রাম, আর এই 200 গ্রাম দুধে দিয়ে দিলাম। মিষ্টিটা কিন্তু কম বেশি করে আপনারা দিতে পারেন। পাটালিটা ভালো করে মিশে গেছে দুধের মধ্যে। এবার গোকুল পিঠেগুলো দিয়ে দেবো। গোকুল পিঠেগুলো দিয়ে একটু ফুটিয়ে নেব। দুধটা কিন্তু ফুটছে, এবার গোকুল পিঠেগুলো একটু উল্টিয়ে দেবো।
5 মিনিট আমি ফুটিয়ে নেব। গুঁড়ো দুধ দিলে কী হয়, তাহলে দুধটা ঘন হয়ে যায়। আপনারা চেষ্টা করবেন একটু গুঁড়ো দুধ দিতে, খেতেও কিন্তু ভালো লাগে। এবার গ্যাসের জলটা একদম লোতে করে দেবো। দেখুন কি সুন্দর না লাগছে দেখতে গোকুল পিঠেগুলো। আধ ঘন্টা মতো রেখে দিলে না এর মধ্যে আপনার দুধটা ঢুকবে, খেতে কিন্তু খুব সুন্দর লাগে, নরমও কিন্তু হয়ে যায়। 5 মিনিট ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার গ্যাসটা অফ করে দেবো। ঠান্ডা হয়ে যাক, তারপর আপনাদের নামিয়ে দেখাবো। গোকুল পিঠেগুলো ঠান্ডা হয়ে গেছে, একটা প্লেটে নামিয়ে দিয়েছি। দেখুন কি সুন্দর লাগছে দেখতে। অবশ্যই আপনার বাড়িতে এটা একবার করে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো খেতে। ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। বন্ধুদের বলছে আমার পাশে থাকুন, সাপোর্ট করুন। আজকের মতো এই অবধি, কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব।